আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে একটু শোরুমে আসলাম। তো এটা হলো ওয়ালটন শোরুম। তো আজকে আমি একটা ইলেকট্রিক কেতলি কেনার জন্য আসছি। দেখি শীত চলে আসছে, একটু চাটা তো গরম করে খেতে হয়, একটু পানি গরম করা লাগে। তো চলে আসলাম এই কারণে শোরুম। তো শোরুম এটা আমাদের মগবাজারে, মগবাজারের শোরুম পাশাপাশি।
আমার তো প্রথম কাস্টমার ওয়ালটন ছিল।
তো এখানে অনেক কিছুই পাওয়া যায়।
ওই যে
একবার ওয়ালটনের অল এভরিথিং ওয়ালটন ব্র্যান্ড। এখানে একটা পুরোটাই অনেক বড় একটা শোরুম। চুলা হতে এক্সস্ট ফ্যান, এসি, গিজার এবং কি আপনার যা যাবতীয় যা আছে, মোবাইল, টিভি যা লাগে সব ধরনের কিছু এখানে আছে। এই যে এখানে সব ফ্রিজ, হ্যাঁ ফ্রিজ এগুলো অনেক অনেক ফ্রিজ। শোরুমটা অনেক বড়, ওই পাশে আরও আছে। তো এখানে এই যে এদিকে আছে, সামনে দেখেন অনেকগুলা এসিও আছে। আবার এই দেখেন কত সুন্দর গ্লাসের চুলাগুলা। তো আসলে চুলাগুলো অনেক সুন্দর। তো পুরোটা আসলে আমরা দেখতেছি। আর একটা কেতলি তো কিনেই ফেললাম। ওই যে প্রিয় ভাই আমার, ওই যে বড় ভাই, উনি আমার পরিচিত, অবশ্য উনি প্যাকিং করতেছে।
চেক করা হয়েছে না?
তো ওনাকে বলতেছি আসলে চেক করা লাগবে না, আপনাকে তো চেক করাই থাকে। তারপরে উনি বলতেছে না ভাই আপনাকে আমি চেক করাই দিই, তাহলে কনফার্ম হবেন। তাই আমি বলছি আচ্ছা ঠিক আছে আপনি দেখে দেন। তো আমি আসলে আর তেমন দেখি নাই, উনিও দেখা দেখছে না ঠিক আছে, তো আবার প্যাকিং করে দিতেছে। তো এখান দিয়ে দেখলাম অনেকগুলো টিভি দেখা যাচ্ছে। দেখেন টিভিগুলো অনেক সুন্দর করে সাজিয়ে রাখছে। তো আসলে এখানে একটা জিনিস কি, ওয়ালটন থেকে নিলে কি এটা একটা ব্র্যান্ড, এখান থেকে নিলে ওয়ারেন্টি পাওয়া যায়। বাইরের থেকে নয়, আজ অনেক কোম্পানির ইলেকট্রিক কেতলিগুলা আসলে বাইরের থেকে নেই নাই। তো এখানে আমাদের পাশেই, আমার বাসার পাশেই শোরুমটা, তো শোরুম থেকে নিয়ে নিলাম। তো ভাই আমারে প্যাকিং করে দিতেছে, তো আমি বিলটাও পে করে দেবো এই ম্যামের কাছে। এখান দিয়ে আমার আবার এক আমার কাকায়, ওনার আবার মোবাইল পছন্দ হয়েছে। তো মোবাইলগুলো আপনাদেরকে দেখাবো। ওনার আবার মোবাইল পছন্দ হয়েছে, এই ওয়ালটনের মোবাইলটা। তো উনিও দেখতেছে, আমিও ওয়ালটনের মোবাইলগুলো দেখব। তো দেখেন চাচা ওয়ালটন মোবাইল দেখতেছে। মোবাইলগুলো অনেক অনেক সুন্দর। আসলে ওয়ালটন মোবাইলগুলো আমার ফার্স্ট ফার্স্ট যেটা টাচ মোবাইল ছিল ওইটা ওয়ালটনের ছিল। আমি প্রথমত যখন আমি টাচ মোবাইল নেই, প্রথমত ওয়ালটন মোবাইলে নিয়েছিলাম। আসলে ওয়ালটন মোবাইলগুলো অনেক অনেক ভালো। তো শেষ পর্যন্ত আমরা আসলে প্যাকিং করে দিয়ে দিছে, তা আমরাও নিয়ে নিলাম। সাথে দেখাইতেছি আপনাদেরকে। আসলে দেখেন আশেপাশের অনেক বড় একটা শোরুম। তো আসলে শোরুমটা অনেক সুন্দর, সব কিছুই আছে এখানে, এভরিথিং অল যা লাগে। এই যে রাইসকে আপনার মনে করেন না হিটার যা লাগে এভরিথিং সব কিছুই আছে।
কোনটা দেখছেন কাকা?
তো আসলে খুবই ভালো লাগলো। তো সবাই ভালো থাকবেন।